তোমাকে পড়াই, তোমাকে পড়াই দেবো।
ও নিজে পড়ুক, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, দিয়ে দাও।
কি এটা করছো তুমি?
এখনকার যে অংশটা দেখছেন সেটা রেগুলারই অংশ।
আমাকে
কিছুক্ষণ পরে এদের ভাব হয়ে যায়, কিছুক্ষণ পরেই আবার চিৎকার শুরু হয়।
আমাকে দাও, আমাকে দাও আম্মু, আমাকে দাও।
এই হচ্ছে বাচ্চাদের সারাদিনের খেলাধুলা।
হ্যাঁ দাও, ওর হাতে দাও।
তুমি ওকে দিবা, দাও তোমাকে।
হুম,
পড়ো তুমি নিজে পড়ো, ডাক্তার তুমি নিজে পড়ো, পড়ো ভাইটা, কি করছো পড়ো।
তো এত এতক্ষণ ধরে যে তুমি চিৎকার করলা, নাও পড়ো।
পড়ে না কেন?
ওটা হয় না, ওর ছোট,
আবুর হয়েছে তো আরেকটা দিন।
ওটা পড়ে যাচ্ছে। আব্বুরও হয় নাই,
হুম,
আর একটু বিগ নিতে হবে ওর জন্য।
ও তুমি ওই জন্য, তুমি আরেকটা দিনে আর ঘুমাইলে তুমি ওই জন্য একটা ওই জন্য একটা ওই জন্য একটা ওই জন্য একটা ই গ্লাস নিব, তুমি ই গ্লাস নিবা, একটা বড় ডাক্তার গ্লাস।
ব্রোকেন হয়ে গেল।
ও তুমি অনলাইনে অর্ডার কথা বলবা, তারপর দিয়ে দিবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman U S A vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
করবে না
আজ নতুন আরেকটি ব্লগ শুরু
আবু তুমি করবা না?
না, তোমাকে
করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমার কাছে যাবা কেন? বুবুর সাথেই করো,
আমি তোমাকে
প্লে প্লে করো না, এখানে করো।
করবে।
আজকের ব্লগটি হচ্ছে আমার বৃহস্পতিবার এবং শুক্রবার দুই দিন মিলে একটা ব্লগ আমি শেয়ার করছি। যেহেতু আমি শুক্রবারে কোনো ব্লগ করি না, কারণ সেদিন আমার জুম্মার দিন থাকে, নামাজ, তারপরে বাসার রান্না, ক্লিনিং ডে, সব কিছু মিলিয়ে আমি আসলে ব্লগ করে উঠে উঠে কুলাতে পারি না, কারণ সময়ের ব্যাপার থাকে, দুই বাচ্চা নিয়ে রান্না বান্না সব কিছু মিলিয়ে আর কি। তো এটা হচ্ছে রাতের বেলা এ বাচ্চাদের নিয়ে খেলাধুলা।
Here, free donuts. Enjoy. That is the donut. You play the donut. Okay, here. The donut always. Ah, good donut. I'm gonna. Okay, let's take it back, always. Okay. Ah, you know, little stupid. <laughs> I want the soup, always. No, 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 no.
হ্যাঁ।
Woohoo!
কি রে?
Oh!
হ্যাঁ, আর আমাকে দিবা না, আমাকে আর দিও না, আমি পারবো না।
এটা উঠে যাচ্ছে। You know, slow slow করো।
বলছি পারবো না আমি আর।
হুম।
আর
অনেক
এটা বড়
আলি আলিশা কোথায়?
দাও দাও দাও
বেটি আম্মু
অনেক অনেক
এই নে নে নে।
আব্বা।
আরে চলে গেল।
কেন আমি
যাই আমাকে দাও, চুমু দাও, তারপর দেবো। হুম, যাও সব গায়ে যাও।
অনেকগুলা দিছে।
Thank you.
মুখে দিও না, ছি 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 ছি, মুখে দেয় নাকি?
মুখে যাও, মুখে যাও।
এখন এখন এটা ফ্লো করো, এই যে বাউন্সিং হাউসটা, ওটা রেখে দাও। এটা কি হইলো এটা বাউন্সিং হাউসটা?
ফ্লো করো লা। ও সর, ফ্লো ফ্লো করে দাও। সরো সরো না, সরো না, ও নামতে না, ও হয়ে গেলি, লিক হয়ে গেছে। বেরো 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 বেরো
আব্বু এটা হবে না।
বেরো।
আজ শুধু বাচ্চাদেরই কিছু অ্যাক্টিভিটি বৃহস্পতিবার এবং শুক্রবার মিলে যেসব ওরা বাসায় করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার সারাদিন কাটে এদেরকে নিয়েই। আমার দুই সোনার টুকরা, মাশাল্লাহ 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 বলতে ভুলবেন না। তো ওদের নিয়েই কাটে, তো ওদেরই কিছু খেলাধুলার অংশ আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা এনজয় করবেন এবং আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, বোরিং ফিল করবেন না।
কি হয়েছে মা? ওর ভাইয়ার কি হয়েছে?
ওকে আমি চেক আপ করতেছি তোকে
ওর পেটের সমস্যা,
না, ওকে খালি ওর ওর সব জায়গায় ব্যথা।
ওর সব জায়গায় ব্যথা
ওইটা ঠিক করলাম অনেকগুলো জিনিস দিয়ে, এখন আমি তারপর আমি এটা করতেছি, আমার হয়ে গেছে।
এখন হয়ে গেছে।
হুম, এবার এখন নিজে করতেছে, ও ও নিজে চেক আপ করছে।
আবু তুমি নিজে চেক আপ করতেছো এখন?
ওর এই গ্লাসটা ও খালি এখানে লাগে থাকে, এই গ্লাসটা ও খালি উপরে লাগে থাকে, উপরে লাগে থাকে, নিচে লাগে থাকে না।
ওর জন্য ওর জন্য হুম
আমারটা ভালো, আমারটা নিচে লাগে থাকে।
হুম
তাহলে ওকে কাল কালকে তুমি ওর জন্য অর্ডার করবে একটা একটা
হুম একটা ভালো অর্ডার করবো।
একটা ভালো ডাক্তার গ্লাসে অর্ডার করবে কালকে।
এই ছিল আমার বৃহস্পতিবার এবং শুক্রবার মিলে দুই দিনের ছোট্ট একটা ব্লগ।
আচ্ছা, আজকে তোমারগুলো একটু প্লে করতে দাও ওকে।
আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তো চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।